প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের একশো বাইশ নম্বর পেজে আমার গণিত বইয়ের দেখো নিজে চেষ্টা করি বলে দুই দুই তিন চারে যে তিনটে অঙ্ক রয়েছে সেই তিনটে অঙ্ক আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে বুঝিয়ে দেবো। তো এর আগের দিনকা মানে শুক্রবার দিনকা তোমাদের এক নম্বরে যে দৈর্ঘ্য প্রস্থ বার করার অঙ্কগুলো করে দিয়েছি সেটা তোমরা ভিডিও দেখে নেবে, তাহলে একের অঙ্কটা তোমরা করে ফেলতে পারবে। আজকে তোমাদের দুই তিন চার মানে তিনটে খুব ভাইটাল অঙ্ক আছে, এগুলো খুব বোঝার অঙ্ক আছে, সেই কারণে এই তিনটে অঙ্কই আজকের ভিডিওর মাধ্যমে করে তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তো তোমাদের দু নম্বর অঙ্কটাতে কি বলেছে, তোমরা দু নম্বর অঙ্কটা দেখো লাল কালিতে লেখা আছে, খুব ভালো করে পড়ো। একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দশ মিটার, অর্থাৎ কত বলেছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলে দিয়েছে দশ মিটার, দশ মিটার, মিটার মানে ছোট করে লিখে দিলাম দশ মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে, এই আনসারটা বার করতে বলেছে। অর্থাৎ দশ মিটার দৈর্ঘ্য যেটা দিয়ে দিয়েছে, এই দশ মিটার দৈর্ঘ্য থাকা অবস্থায় এই বর্গাকার জমির পরিসীমা কত হবে সেটাকে আগে সবার আগে বার করতে হবে। তারপরে এই দৈর্ঘ্য চারিদিকে কি বলেছে দু মিটার করে আরো বাড়ানো হচ্ছে, এই দু মিটার বাড়ানোর ফলে কত পরিসীমা বেরাবে সেটা সবার আগে বার করতে হবে। করে এবার তোমাদেরকে অঙ্কটা সলভ করতে হবে, মানে দ্বিতীয় পরিসীমা থেকে প্রথম পরিসীমা বাদ দিলেই যতটা বাড়বে ততটাই আগের তুলনায় বেশি হবে। তো তোমরা এইখানে দেখো একটা ছক দেওয়া আছে, এইটা হচ্ছে কি বর্গাকার চিত্র। বর্গাকার চিত্রের নিয়ম হচ্ছে সব দিক সমান হবে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যা হবে চারিদিক একই মাপ থাকবে। এক মাপ বলতে গেলে এখানে যখন দৈর্ঘ্য দশ মিটার দিয়ে দিয়েছে তাহলে আমি দশ দিয়ে বোঝাই, এই পাশের বাহুর দৈর্ঘ্য কত হবে, এই পাশেও দশ মিটার হবে, তার উল্টো দিকের বাহু দশ মিটার হবে, তাহলে এই পাশের বাহুও দশ মিটার হবে, এই পাশের বাহুর মাপ কত হবে দশ মিটার। অর্থাৎ দেখো চারিদিকেই দশ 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 করে পুরো মাপ থাকবে, সেটাকেই বলে হচ্ছে কি বর্গাকার চিত্র। তো এই বর্গাকার চিত্রের পরিসীমা বার করার একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা আগে তোমাদেরকে লিখে দিই। সূত্রটা দেখো, বর্গাকার চিত্রের পরিসীমা কি দেওয়া আছে, চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এইটা হচ্ছে টোটালটা হচ্ছে কি তোমাদের সূত্র পরিসীমা বার করার। চতুর্ভুজ বা বর্গাকারের যে সূত্র সেটা কি না তো চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তো দেখো তোমাদের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে কত, দশ মিটার। অতএব এখানকার অ্যান্সার কি হবে, অতএব বর্গাকার চিত্রের পরিসীমা, এইটা আগে আমরা লিখে নেব। আমি যেভাবে লিখে দিচ্ছি তোমরাও ঠিক এইভাবে লিখে নেবে। অতএব দশ মিটার দৈর্ঘ্য এর বর্গাকার ফুলের বাগানের পরিসীমা কি সূত্র, এবার সূত্র অ্যাপ্লাই করব, চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে প্রথমে দিব চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য কত বলে দিয়েছে, দৈর্ঘ্য দশ মিটার বলে দিয়েছে। ব্যাস এই দুটোকে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখবো, দিয়ে এইখানে মিটার লিখে দেবো। চার চার দশে কত হবে চল্লিশ মিটার। দশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট যে বর্গাকার চিত্র তার পরিসীমা কত বেরালো? চল্লিশ মিটার। এবার কি বলেছে দেখো, এবার বলেছে যে প্রত্যেক ধারে দু মিটার করে বৃদ্ধি করা হলো, অর্থাৎ দশ মিটার করে ছিল সেটাকে বৃদ্ধি করে আমরা কি করলাম, আমরা এটাকে দু মিটার করে চারিদিকে বৃদ্ধি করে দিলাম। অর্থাৎ দশ ছিল, দশের সঙ্গে আরো দুই যোগ করে দিলাম, তাহলে দশ মিটার তো আমাদের ছিলই, তার সঙ্গে আমাদের ক মিটার বৃদ্ধি হলো? দু মিটার। দিয়ে এখন কত মিটার দাঁড়ালো? এখন দাঁড়ালো বারো মিটার। এবার কি হয়ে গেল দেখো, এবার দেখো এই যে এই কালো রঙের যে বাউন্ডারি দিলাম, দু মিটার বাড়ানোর ফলে ধরে নিলাম আমি এত বড় বাউন্ডারি বৃদ্ধি পেয়ে গেল। অর্থাৎ দেখো এই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত এতটা আমাদের চারিদিকে বৃদ্ধি পেয়ে গেল। তো বৃদ্ধি পেয়ে এখন কত দাঁড়ালো? এখন দাঁড়ালো দশ যোগ দু মিটার, দিয়ে দাঁড়ালো হচ্ছে কি বারো মিটার। আমি একদিকে লিখে দিচ্ছি, অর্থাৎ এদিকে বারো হলে এদিকেও কত হবে বারো মিটার। তাহলে এই লম্বা যেটা বেরোলো তাতেও কত বেরাবে, তাতেও দেখবো বেরাবে হচ্ছে কি বারো মিটার। এই পাশের লম্বা যেটা বেরোলো তাতেও কত বেরাবে বারো মিটার। চারিদিকেই এবার হয়ে গেল বারো মিটার। এবার এইভাবে তোমরা লিখে নেবে, অতএব বারো মিটার দৈর্ঘ্যের বর্গাকার ফুলের বাগানের পরিসীমা হবে। আমি আর এই লাইনটা লিখে দিলাম না, এই তোমরা কিন্তু পরে লিখে নেবে এই লাইনটা। তাহলে এবার দাঁড়িয়ে গেল কত, এখন দাঁড়িয়ে গেল হচ্ছে কি সূত্র একই, চার কমন, যেহেতু চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এবার একটি বাহুর দৈর্ঘ্য কত হলো, ছিল দশ, হয়ে গেল বারো মিটার। এবার চার বারো কত হয়, চার বারো হয়ে গেল আটচল্লিশ মিটার। এবার তাহলে বারো মিটার করে যখন হয়ে গেল চারিদিকের বর্গাকার চিত্রটা, তখন তার পরিসীমা কত বেরিয়ে গেল আটচল্লিশ মিটার। তো এবার দেখবো যে তবে নতুন অ্যান্সার লিখে দেবো, তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হলো। এবার অ্যান্সারটা আমি লিখে নিই। এবার এইভাবে লিখে দেবে, অতএব নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায়, আগে ছিল চল্লিশ এখন হয়েছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ আগে দেবে মাইনাস চল্লিশ মিটার সমান সমান আট মিটার বেশি হবে। এটাই তোমাদের অ্যান্সার। দুইয়ের অঙ্কটা হয়ে গেল। এবার আমি তিনের অঙ্কটা করে দিচ্ছি। তো দুইয়ের অঙ্কটা কারো কোনো রকম বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখন থেকে তোমাদের যা ভিডিও পাবে না কেন সমস্ত ভিডিওই পাবে হচ্ছে দ্বিতীয় টার্মের পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলো আসবে সেই সমস্ত অঙ্কগুলো তোমাদের পেজ ধরে ধরে করে দেওয়া হবে। সেই কারণে সবার আগে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে, আর কোনো রকম সমস্যা হলে সবার আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার আমি দুইয়ের অঙ্কটা হয়ে গেল, এবার তিনের অঙ্কটা আমি তোমাদের করে দিচ্ছি। তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলেছে, তিনের অঙ্কটা বলেছে একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য পঁচিশ মিটার আর প্রস্থ পনেরো মিটার। তো আয়তাকার চিত্র কিরকম হয়, এই দিকেরটা লম্বা হয়, এই বাহুটা লম্বা হয়, এই বাহুটা ছোট হয়, আর এই বাহু যা থাকে এই বাহুটাও তত বড় হয়। অর্থাৎ দেখো দৈর্ঘ্য লম্বাটাই বড় হয় আর প্রস্থ চওড়াটাই ছোট হয়। আর চতুর্ভুজে কি হয় বা বর্গাকারে কি হয়, চারটি বাহুই সমান থাকে। তো এখানে কত বলে দিয়েছে দেখো, বলে দিয়েছে দৈর্ঘ্য কত মিটার, পঁচিশ মিটার, অর্থাৎ এইদিকের দৈর্ঘ্য পঁচিশ মিটার, এদিকের দৈর্ঘ্য পঁচিশ মিটার। আর প্রস্থ কত বলে দিয়েছে? প্রস্থ বলে দিয়েছে পনেরো মিটার, পনেরো কি মিটার। তাহলে এইদিকের প্রস্থর মাপও কত হবে? পনেরো মিটার। মানে হলো এই যে এই পাশেরটা আর এই পাশের যে বাহু দুটো তাদের মাপ হলো পঁচিশ মিটার, আর এই পাশের আর এই পাশের যে বাহু দুটোর মাপ তাদের মাপ হলো পনেরো মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থর মাপ আমরা পেয়ে গিয়েছি, কিন্তু এই দৈর্ঘ্য প্রস্থ থেকে কি আমরা পরিসীমা বার করতে পারবো? পারবো না, তার জন্য একটা সূত্র রয়েছে। তো এখানে দেখো আমি লিখে রেখেছি আয়তাকার চিত্রের পরিসীমা। এর সূত্রটা কি? এর সূত্রটা হচ্ছে দুই দিয়ে দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, পয়ফলা দন্তের সহায়তায় প্রস্থ। তো দেখো দুইয়ের পাশে কোনো সংখ্যা বা কোনো চিহ্ন না দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়েছে, তাহলে এখানে কি আছে? এখানে তোমাদের হচ্ছে কি গুণ আছে, তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইটা হলো আয়তাকার চিত্রের পরিসীমা। এবার আমরা কি করব, প্রথমে আগে পার্কের যে পঁচিশ মিটার আর পনেরো মিটার দৈর্ঘ্য প্রস্থের তার পরিসীমাটা বার করে নেব। তো এবার আমরা কিভাবে সেটা করব, আগের অঙ্কটা ঠিক যেভাবে লিখলাম তোমরা সেইভাবে লিখে নেবে। তো আমি লিখে দিচ্ছি, আমরা লিখে নিলাম অতএব আয়তাকার পার্কের পরিসীমা। এবার সূত্রটা অ্যাপ্লাই করব, তো কি দেওয়া আছে দুই, এখানে দেখো দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি পঁচিশ মিটার। তোমরা ঠিক আগে সূত্রটা এইভাবে লিখে নেবে, দুই দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিবে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তারপরে পরের লাইনে এই মাপগুলো বসাবে। তো আমি এখানে একসঙ্গেই বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু তোমাদের ওপর লাইনে আমি লিখে দিয়েছি তাহলে সেটাই আর দুবার আমি এখানে লিখে সময় নষ্ট করছি না। তো দৈর্ঘ্য পেয়ে গেছি, দৈর্ঘ্য কত পেয়ে গেছি? দৈর্ঘ্য পেয়ে গেছি পঁচিশ মিটার, আর প্রস্থ কত পেয়ে গেছি? প্রস্থ যেহেতু বলে দিয়েছে পনেরো মিটার, ব্যাস এই দুটো এইভাবে বসিয়ে নিলাম। এবার সমান সমান দিলাম, নিচের দিকে আমি না করে পাশে সমান সমান দিয়ে করে দিচ্ছি যাতে জায়গাটা খুব কম লাগে। এইখানে এবার গুণ চিহ্ন দিলাম, কারণ হচ্ছে পঁচিশ আর পনেরো গুণ করলে দেখবে দুটো সংখ্যার থেকে একটা সংখ্যায় বেরিয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট আর থাকবে না। তাহলে পঁচিশ আর পনেরোকে গুণ করে যোগ করলে কত হয়? দশ আর কুড়ি তিরিশ আর দশে চল্লিশ, ব্যাস সমান সমান চল্লিশ দুয়ে আশি, কি বেরিয়েছে আশি মিটার। কেন মিটার? যেহেতু তোমাদের এই দুটো মাপই মিটারে দেওয়া আছে। তো আগে পঁচিশ মিটার আর পনেরো মিটার যে দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট মাপের আয়তাকার পার্কটা ছিল তার পরিসীমা কত বেরোলো? তার পরিসীমা বেরোলো আশি মিটার। এবার কি বলেছে দ্বিতীয় লাইনে যাও। এবার যদি পার্কটির প্রত্যেক ধারে দৈর্ঘ্য দু মিটার বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি হবে সেটা তোমাদেরকে বার করতে বলেছে। দুইয়ের অঙ্কটা যেরকম করেছো ঠিক সেম জিনিস, এই পার্কের মাপ কি হয়ে গেল? পার্কের মাপ আর একটু বেড়ে গেল। কত বেড়ে গেল? প্রত্যেক ধারে দু মিটার করে, এইদিকে দু মিটার বেড়লো, তাহলে প্রস্থর দিকেও কি হবে? প্রস্থর দিকেও দু মিটার বাড়লো, বেড়ে এবার আমাদের এই পার্কটা ঠিক এত বড় হয়ে গেল। এই আগেরটার থেকে এইটার দ্বিতীয়টার দূরত্ব কত বেড়ে গেল? দু মিটার করে। অর্থাৎ দেখো প্রত্যেক দিক মানে এই পঁচিশ ছিল, তাহলে দৈর্ঘ্য বেড়ে হয়ে গেল কত?
পঁচিশ যোগ দুই সমান সমান দৈর্ঘ্য হয়ে গেল সাতাশ মিটার। আর প্রস্থ কত হলো? প্রস্থ ছিল এইদিকে পনেরো মিটার, এই এই দিক থেকে আমি করে দিচ্ছি যেহেতু জায়গাটা নেই, শর্ট হয়ে গেছে। তাহলে প্রস্থ ছিল পনেরো মিটার, তার সঙ্গে আরো দু মিটার যোগ হয়ে গেল, গিয়ে কত বেরালো? সতেরো মিটার। অর্থাৎ এইটা তোমরা লিখে নেবে। অতএব নতুন বাগানটির পরিসীমা দিয়ে সূত্রটা অ্যাপ্লাই করবে, দুই এখানে কিছু নেই মানে গুণ। এবার দেখো দৈর্ঘ্য কত হয়েছে, পঁচিশ আর দুইয়ে বেরিয়ে গেছে সাতাশ, আর প্রস্থ কত বেরিয়েছে পনেরো ছিল, দুই বেড়ে হয়ে গেছে সতেরো, সমান সমান এবার দুই গুণ সাতাশ হাতে চোদ্দ চার, হাতে থাকে এক, এক আর একে দুই আর দুইয়ে চার, চুয়াল্লিশ দুয়ে অষ্টআশি মিটার। অর্থাৎ দেখো দু মিটার করে বাড়ার ফলে এখন সেই বাগানটির পরিসীমা দাঁড়িয়েছে কত? অষ্টআশি মিটার। তাহলে আগের তুলনায় কমেছে না বেড়েছে? কতটা বেড়েছে বা কতটা কমেছে সেটা এবার আমরা লিখে নিই। অ্যান্সারটা এইভাবে ঠিক লিখে নেবে। অতএব নতুন বাগানটির পরিসীমা আগের থেকে, আগে কত ছিল আশি, এখন হয়েছে অষ্টআশি, তাহলে অষ্টআশিটা আগে দেবে, অষ্টআশি বিয়োগ আশি মিটার সমান সমান আট মিটার বেশি হবে। তিনের অঙ্কটার অ্যান্সার তোমরা পেয়ে গেলে। তো আবার বলছি, দুই আর তিনের অঙ্কের মধ্যে কোনো রকম সমস্যা হলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই সমস্যাটা তোমাদের সমাধান করে দেব। এবার চারের অঙ্কটা কি বলে, চারের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো, চারের অঙ্কটা কিন্তু খুব বোঝার রয়েছে, একটু বুঝতে অসুবিধা হলেই চারের অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। সেই কারণে এই চারের অঙ্কটা খুব ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে চারের অঙ্কটা খুব ভালো করে বুঝে নাও। এবার আমি চারের অঙ্কটা তোমাদের করে দিচ্ছি। তোমাদের এই চারের অঙ্কটা একশো বাইশ নম্বর পেজে খুব ভালো করে দেখো কি বলেছে, সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তাকার চিত্র। এখানে দেখো আমি আয়তাকার চিত্র করে রেখেছি, ও একটি বর্গাকার জমি আছে, অর্থাৎ এই আয়তাকার চিত্রের পরিসীমা আর এই বর্গাকার চিত্রের পরিসীমা দুটোই কিন্তু সমান। এবার কি বলেছে পরের লাইনে চলে যাও, আয়তাকার জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার, তাহলে দৈর্ঘ্য কত বলে দিয়েছে? দৈর্ঘ্য বলে দিয়েছে চল্লিশ মিটার। আর তাহলে এই পাশের দৈর্ঘ্য কত হবে? এই পাশের দৈর্ঘ্য হয়ে যাবে চল্লিশ মিটার। আর প্রস্থ কত বলে দিয়েছে দেখো, প্রস্থ বলে দিয়েছে কুড়ি মিটার। তাহলে এই পাশের যদি প্রস্থ কুড়ি মিটার হয়, এই পাশের প্রস্থ কত হবে? এই পাশের প্রস্থও কুড়ি মিটার হবে। অর্থাৎ দুই দিকের দৈর্ঘ্য চল্লিশ চল্লিশ আর প্রস্থ কুড়ি কুড়ি। আয়তাকার চিত্রের পরিসীমার সূত্র আমি আর লিখে দিচ্ছি না, কারণ আয়তাকার চিত্রের পরিসীমার সূত্র তিন নম্বরেই দেখো করে দেওয়া আছে। তো এবার আমরা এখানে লিখে নেব, অতএব আয়তাকার চিত্রের বা কি বলেছে বা আয়তাকার জমি, অতএব আয়তাকার জমি সেটা আমি আগে লিখে নিই। এখানে আমরা লিখে নেব অতএব আয়তাকার জমির পরিসীমা কি বলে, সূত্র কি, সূত্র তোমরা নিজেরাই মনে মনে চিন্তা করে নাও, দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার আমরা পরপর কি করব, বসিয়ে দেবো। দুই গুণ, এখানে দেখো দৈর্ঘ্য কত বলে দিয়েছে, দৈর্ঘ্য বলে দিয়েছে চল্লিশ মিটার, আর প্রস্থ কত, প্রস্থ হচ্ছে কি কুড়ি মিটার, অর্থাৎ দেখো ষাট মিটার। তাহলে দুই গুণ চল্লিশ আর কুড়িতে কত হয় ষাট, ষাটকে দুই দিয়ে গুণ করলে বেরোবে কত একশো কুড়ি মিটার। আয়তকার চিত্রের যে জমিটা রয়েছে তার পরিসীমা কত, তার পরিসীমা বেরোলো একশো কুড়ি মিটার। এবার তৃতীয় লাইনটা পড়ো, প্রতি মিটার বেড়ার জন্য সাত টাকা খরচ হলে এই বর্গাকার জমিটির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে। অর্থাৎ দেখো তোমরা অঙ্কর বার করলা পরিসীমা আয়তকার চিত্রের, আর তোমাদের অ্যান্সার কি চাইছে, অ্যান্সার চাইছে এই বর্গাকার চিত্রের যে জমিটা আছে সেই জমিটাকে বেড়া দিতে সাত টাকা করে প্রতি মিটারে খরচ হবে, এই জমিটাকে বেড়া দিতে কত টাকা খরচ হবে। তো প্রথমেই দেখো তোমাদের লাইনে একটা জিনিস বলে দিয়েছে প্রথম লাইনে, সেই কারণে বলেছিলাম যে এই অঙ্কটা খুব ভালো করে বুঝে করবে। কি বলেছিল না, তো এই আয়তকার চিত্রের বা এই আয়তকার জমির পরিসীমা যতটা, এই বর্গাকার চিত্রের পরিসীমার মাপও ঠিক ততটা। অর্থাৎ আমরা যখন পেয়ে গেলাম যে আয়তকার চিত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, তাহলে এই যে বর্গাকার চিত্র রয়েছে তার চারিদিকের মাপ বা পরিসীমা কত হবে, এইটার পরিসীমাও হবে হচ্ছে কি একশো কুড়ি মিটার। অর্থাৎ এই চারিদিকের যে মাপটা হবে, এই চারিদিকের মাপটা কত বেরাবে, বেরোবে হচ্ছে কি একশো কুড়ি মিটার। তো তোমাদের জন্য একটা আমার প্রশ্ন থাকলো, যে কোশ্চেনের অ্যান্সার যে বা যারা যারা দিতে পারবে তাদেরকে আমি লটারির মাধ্যমে প্রথম দশ জনের লটারির মাধ্যমে যে নামগুলো উঠবে তাদেরকে আমি পার্সোনালি সুন্দর একটা পুরস্কার দেবো, তাদের নামগুলো আমি পরের ভিডিওতে লিখে সবাইকে জানিয়ে দেবো। একশো কুড়ি মিটার যখন আমরা এই বর্গাকার চিত্রের পরিসীমার আমরা মাপ পেয়ে গেলাম, তাহলে এবার কি বলেছে, এক মিটার বেড়া দিতে সাত টাকা করে খরচ হলে তাহলে একশো কুড়ি মিটার বেড়া দিতে ক টাকা খরচ হবে সেটাই আমরা বার করে দিলে সেটাই আমাদের অ্যান্সার। তো অ্যান্সারটা ঠিক কিভাবে লিখবে সেই অ্যান্সারটা লেখার উপর কিন্তু এই অঙ্কটার অনেক কিছু নির্ভর করছে, সেই কারণে অ্যান্সারটা আমি ঠিক যেভাবে লিখে দিচ্ছি তোমরাও সে এইভাবেই লিখবে। তো আমি এবার অ্যান্সারটা লিখে দিই। অ্যান্সারটা আমি ঠিক যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেইভাবেই লিখতে হবে, তাহলেই তোমাদের এই অঙ্কটা পরিপূর্ণ রূপ পাবে। তো লিখেছি দেখো, প্রশ্নানুসারে আয়তকার জমির পরিসীমা ও বর্গাকার জমির পরিসীমার মাপ সমান, সেহেতু প্রত্যেকের পরিসীমার মাপই একশো কুড়ি মিটার। প্রশ্নানুসারে কেন লিখেছি, যেহেতু এর আগে তোমাদেরকে লিখে দিয়েছে যে সমান পরিসীমা বিশিষ্ট। এইবার দেখো একশো কুড়ি মিটার লিখে দিলাম, তাহলে স্যাররা বুঝে গেলেন যে আয়তকার চিত্রের আর বর্গাকার চিত্রের মাপ একশো কুড়ি মিটারই বেরিয়েছে।
এইবার অ্যান্সারটা আমরা লিখবো। অতএব বর্গাকার জমিটির চারপাশে বেড়া দিতে খরচ হবে, আগে তোমাদের কত মিটার সেটা আগে লিখে নিলাম একশো কুড়ি মিটার। এবার কি বলেছে, ক টাকা করে প্রতি মিটারে খরচ হবে, বলেছে সাত টাকা করে, অর্থাৎ একশো কুড়ি ইন্টু ষাট টাকা। এই দুটোকে এবার গুণ করে দাও, শূন্য সাত দুইয়ে চোদ্দ চার, হাতে থাকে এক, সাত একে সাত আট, অর্থাৎ আটশো চল্লিশ টাকা। এটাই তোমাদের ফাইনাল অ্যান্সার বা চারের অ্যান্সার বেরিয়ে গেল। বর্গাকার জমিটির চারপাশে বেড়া দিতে খরচ হবে আটশো চল্লিশ টাকা। ব্যাস, তোমাদের এই চারের অ্যান্সার কমপ্লিট। এই চারের অ্যান্সারটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের অঙ্কের ক্লাসও শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।